Hello বন্ধুরা, welcome back to my new vlogs. তো বন্ধুরা কেমন আছো তোমরা? আর বন্ধুরা বুঝতে পারছো এখন গরম পড়ে গেছে, আর গরমের মধ্যে একটি খুব ফেভারিট খাবার সবারই হয়। তো এগুলো শহরে বেশি বিক্রি হয়, আমাদের এদিকে খুব ইজিলি পাওয়া যায়, খুব সহজে পাওয়া যায়। তো সেই জিনিসটা কী তোমরা দেখতে থাকো, আর সেই জিনিসটা তোমাদেরকে এক্ষুনি দেখাবো ভিডিওর মধ্যেই। তো ভিডিওতে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটু শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের সাথে। আর তোমরা এই জিনিসটা এখন এই গরমের দিনে এখন তোমরা খেয়েছো কিনা অবশ্যই জানাবে। এখানে দাদু দিদিমা বসে রয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর জোড়াটা, দেখো খালি জোড়াটা কত সুন্দর জুড়ি দেখো। দাদু দিদিমা বসে রয়েছে, আর এদিকে মা বসে রয়েছে। আর বন্ধুরা জিনিসটা কি তোমরা হয়তো বুঝতে পেরে গেছো আমি কোন জিনিসের কথা বলছিলাম। দেখতে পাচ্ছ তাল, এই তালগুলা এখন কাটবো আমি, একটাই কাটবো অবশ্য, আর কাটা দিয়ে কাটবো। বুঠে হলে মা ভালো হইতো। হুম, তো মা এখন যাক বুঠে আনতে। আর দেখো একটা কেটে কোনো কোনো রকমভাবে কেটেছে, ঘিসারি ঘিসারি। তো আমি এখন কাটবো এটা। আর গরমের টাইমে এটা খুব দামও হয়, খেতেও খুব ভালো লাগে। যদি ফ্রিজে ভরা থাকে তাহলে তো আরোই ভালো লাগে। তো চলো এটা এখন কাটি, চলো ভালো করে জোর করে বসলি তারপর কাটি। এটা হলো তাল, আর এটা কাটবো।
সরে সরে
এখন কেটে গেছে তাল, দেখতে পাচ্ছি কি অসাধারণ। সামনে নিয়ে, সামনে নিয়ে, সামনে নিয়ে, এই দেখো।
আমি জল খাবো, জল। আমি জল।
তো এটা হলো তাল। তো দিয়ে দিই এখন মায়া হাতে, তো মায়া হাতে দিয়ে দিলাম এখন। এইগুলা দিয়ে এইগুলা দিয়ে কাটতে, এইগুলা দিয়ে পাই করতে খুব সহজে বেরিয়ে আর খুব ভালো লাগে। কাটা দিয়ে কাটা দিয়ে বাই করলে অত ভালো লাগবে না। এইগুলো দিয়ে বাই কর না, এটা পরিষ্কার কর নি, এরকম করে ঢুকে পড়ে কেটে বাই কর,
কিছু কাটলো
নরম।
খুব নরম না। হ্যাঁ,
জানি
এটা শক্ত আছে একটু।
চামচ নিয়ে আসি।
তোর কোথা গেছিলি?
আর এখানে সান্দন বসে গেছে খেতে বকির মধ্যে, সেটা খাচ্ছে এখন। আর এটা কেটে দিলাম, দেখা
বন্ধুরা কে কে তাল খাবে আমাদের ঘরকে চলে আসো।
মা চলে এলো এখন চামটি নিয়ে, দেখো বের করবে, দেখো কত সুন্দর লাগবে। বাহ দারুণ বের করছিস তো। এই দেখো, তো এখানের মধ্যে খা, এখানের মধ্যে খা সান্দন, এখানের মধ্যে খা। হ্যাঁ বেশ, তো খা এটা একদম মাঝে কাটা হয়েছিল।
একবার পুরো তুই তো ভিডিও করতে ইয়ে ছাড়তে পারবি তো?
হুম হুম,
ভিডিও করবে পারলে না করিস
বাহ, আমি খাবো না, আমি খাবো, খেলাম। সান্দন নিয়ে গেছিলো ওখানে, আমি একটু খেলাম।
না গো খাই নাই।
হুম,
না না তো খা।
ভালো।
হুম
বছর তো সারা খেতে হয় নাকি জানি।
হ্যাঁ, বছরে একবারই এইটা।
হ্যাঁ
তো চলো বের করে দিই আর একটি, এটাও কেটে দিই।
হ্যাঁ বৌদি খেয়েছে।
আমাদের সবলা চলছে, খেলা প্যান্ডেল করছে,
তুই খাবি কি তাহলে?
খেলা চলছে, অনেক ছেলে খেলা আছে।
দে এটা কেটে দিই,
নুন কানা করে ওখানে বসবি,
এটাও কেটে দিই।
নুন কানা
ওটা বার করি না, বাদ দে, অর্ধেক আধা আমি সেই জন্য কাটলাম।
অসুবিধা।
গান শোনা, আমার দিদিমা বলে খুব আদর দিদিমা এটা। হ্যাঁ খুব আদর দিদিমা।
হ্যাঁ
একটি গান করে দেখো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, বল। হুম, সামনে চব্বিশ পরব কি করবি?
কী করবো, তোমাদের দেখতে আসবো।
আর নাম করবি না নাম?
হুম,
তো বন্ধুরা, যখন আমাদের এই গ্রামের চব্বিশ পরবটা শুরু হয় তখন দিদিমা একদম দিন রাত লেগে থাকে হরির নামে, দিন রাত একদম। তোমাদেরকে দেখাবো, দেখবে যখন আমাদের এখানে চব্বিশ পরবটা কমপ্লিট হয়ে যাবে তখন দেখবে দিদিমা দেখবে গলা ধরে গিয়েছে, মানে আওয়াজটা বসে যায়, তখন আর কথা বলতে পারে না। তো সেরকম পজিশনে চলে যায়, এত এত চিচা, এত নাম করে, হরির নাম করে, ঠাকুরের নাম করে। তো তোমাদেরকে দেখাবো সেইটাও, তোমরা দেখবে। যদি না দেখে থাকো এরকম ধরনের মেলা বা চব্বিশ পরব এরকম যেরকম গ্রামে হয়, তো সেটা দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো তোমাদেরকে দেখাবো সব। আর দিন রাত ওইখানেই পড়ে থাকবে মণ্ডপে, দিন রাত। হুম, ওইখানেই খায়, ওইখানেই থাকে, ওইখানেই নাম করে।
ওখানে খাই, ওখানে থাকি,
আর সব যখন কীর্তনিয়ার যখন সব ঘুরবে মণ্ডপে মণ্ডপে যখন ঘোরে, তখন আমার দিদিমাদের একটি টিম আছে, সেই টিমটাও ঘোরে, একসাথেই ঘোরে। নাকি দিদিমা? হুম। আর এখানে আমার মা দাঁড়াবি যখন,
খুব ভালো মা।
ভালো করে।
ভালো করে কর, ভালো করে, ভালো করো, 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 করো। হ্যাঁ আবার করো, হ্যাঁ করো, বাবারে বাবারে, হ্যাঁ এমনি করো, হ্যাঁ হ্যাঁ যা, এই যা।
হুম, বাহ, ভাডু গুডু। তো বন্ধুরা, আজকে আমাদের রাত্রে খাওয়া হচ্ছে ফেনা ভাত, ফেনা ভাত, আলু চোখা আর ডিমের অমলেট। তো চলো তোমাদের দেখাই। অবশ্য আমরা খেতে বসে গেছিলাম, আমার অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপর আমি ভিডিওটা করছি। আমি ভাবলাম যে আমাদের রাত্রে খাবারটা তোমাদেরকেও একটু শেয়ার করি, তোমাদেরকেও একটু দেখাই। তো চলো দেখলাম। তোমাদের এখন খাচ্ছি আমি ফেনা ভাত, আলু চোখা আর ডিমের অমলেট। মাও সেম খাচ্ছে, কিন্তু শান্তনু খাচ্ছে আলাদা রকম। শান্তনু খাচ্ছে আলু ভাজা মুড়ি, দেখতে পাচ্ছ।
আর রাত্রে খাওয়ার সময় আমরা একটু সিরিয়াল দেখি, তো সিরিয়াল দেখতে দেখতে আমরা এখন খাচ্ছি। তো কারা কারা এরমভাবে খাও রাত্রে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা এখন বাজে রাত্রে সাড়ে এগারোটা, আর এখন আমি ব্লগটা শেষ করছি। আর দেখতে পাচ্ছ ফ্যান চলছে, তো বউ কতটা ঘেমে গেছি, মানে এত গরম দিয়েছে, ফ্যান চলছে কন্টিনিউ ফ্যান চলছে, তবুও ঘেমে গেছি। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটা শেয়ার করে দেবে। তো আজকের মতন বাই বাই।